কি ব্যাপার আব্বা, তুমি আবারও কাম করতেছো?
মারে শরীরটা একটু ভালো লাগতেছে তো, এই জন্য একটু কাম করতেছি।
আব্বা, তনিমা কই গেছে? আর তোমার না বসা অবস্থায় রেখে গেছি।
আর ওই যে ওর পরীক্ষা কবে ওইটা জানিয়ে দেবো, এই জন্য তাড়াতাড়ি কলেজে গেল।
তোমার থেকে আর কলেজ আগে হইলো? মানুষ দেখি 2-3 দিন পর পর একদিন করে কলেজে যায়, আর ও ডেলি ডেলি কলেজে যায় কি করে? আজকে খালি বাড়িতে আসুক, তারপরে দেখতাছি।
মারে তোরা তাড়াতাড়ি আজকে বাচ্চা এলি, ব্যাপারটা কি?
আমরা চাকরানির কাম করবো না।
বুবু, তোমরা এসব কি কইতেছো? তোমরা কি আমার পড়াশোনা বন্ধ করার জন্য এই ব্যবস্থা করতেছো? কাম কাজ বাদ দিয়ে দিতেছো? তোমরা কেন বুঝো না, আমি এখন পড়াশোনা করতেছি ঠিক আছে, কিন্তু পড়াশোনা করে যখন বড় অফিসার হমু তখন আমি কাকু খাওয়ামু? তোমাকে তো খাওয়ামু। তোমরা যদি এখন কাজ বন্ধ করে দাও আমি তখন পড়াশোনা করতে পারবো না। মেজো বুবু, বড় বুবু, তোমরা কাম বন্ধ করো না, তোমরা চাকরি কাম করো। কাম করে তো আমার তুমি বেতন দিবা, কলেজে আমি পরীক্ষা দিমু, তারপরে পরীক্ষাটা বেরোই তো বড় অফিসার হমু, তখন আমি তোমাকে সংসারে হাল ধরবো। ততদিন পর্যন্ত আমার একটু চালাও কষ্ট মষ্ট কইরা।
তোরা তো কিছু চিন্তা করতে হইব না, তুই মন দিয়ে পড়াশোনা কর। বাবা, আমরা ব্যবসা করতে চাই।
ব্যবসা করবি মানে? এত টাকা পয়সা পাবো কারণে?
টাকা পয়সা নিয়ে তুমি এত চিন্তা করতেছো কিসের জন্য? দুই বোন যে এত বছর ধরে মানুষের বাড়ি চাকরানির কাজ করতেছি, ওই চাকরানির কাজ কইরা কইরা যে ঘরের ভিতরে টাকা জমাইছি, ওইগুলো কোন দিনের জন্য জমাইছি? বিপদের জন্যই তো জমাইছি। আজকে যেমন বিপদে পড়ছি, ওই টাকাগুলো আমাকে কাজে লাগবে, ওই টাকা ভেঙে আমরা ব্যবসা করতে চাই।
হায় আল্লাহ, তুমি এসব কি কইতেছো বড় বুবু? ঘরে জমানো টাকা দিয়ে তোমরা ব্যবসা করবা মানে তোমরা হলো একটা সর্বনাশ করার চিন্তা ভাবনা করতেছো তাই না? এই টাকাগুলো যে ভাইঙ্গা ব্যবসা করবা, যদি ব্যবসা লস হয় তখন না তোমাকে ভিক্ষা করে খাওয়া লাগবো, সাথে আমারও ভিক্ষা করা লাগবো। মেজো বাবু, বড় বাবুর একটু বুঝাও, ঘরে জমানো টাকা জানি খরচ না করে, ওই টাকা দিয়ে তো আমি পড়াশোনা করবো।
কেন তনিমা, বুবু যা কইছে ঠিকই তো কইছে, আমরা ব্যবসাই করবো। মানুষের বাড়ি আর চাকরানির কাম করতে পারতেছি না। যার বাড়ি কামে যাই সবাই খেলে আমাকে উঠতে বসতে খাইতে কথা শোনায় আর নানান ভাবে সুযোগ নেওয়ার চেষ্টা করে। আমরা আর কোনো কামই করবো না, আমরা ব্যবসাই করবো। বুবু যেটা কইছে এটা ঠিকই কইছে। নীলা যা কইছে একদম ঠিকই কইছে। আমরা চাই আমরা সবাই মিলে ব্যবসা করি, ব্যবসা করে নিজের পায়ে দাঁড়াই, এলাকা সবাই দেখুক আমরাও কিছু করতে পারি চাইলে।
হরে মা, তুই ঠিকই কইছস, ব্যবসা বাণিজ্য করাই ভালো, নিজের পায়ে দাঁড়ান ভালো। ওই যে মেন রোডের ওই জায়গায় ওই যে সেন্টুর চার দোকান আছে না, ওই চার দোকানটা বেচা হারাইবো। হ্যাঁ, আমরা দরকার ওই চার দোকানটা কিনে ওই জায়গায় আমরা চার ব্যবসা করুম।
কি তুমি সত্যি কথা কইতাছো?
হ্যাঁ।
ওই সেন্টু কাকা চায়ের দোকানে তো সব সময় লোকজন ভিড় করে থাকতো, ওই ব্যবসাটা ভালোই আছিল, দোকানটা তো কিছুদিন ধরে বন্ধ। তাহলে বাবা তুমি এক কাজ করো, বাদল কাকারে নিয়া ওই দোকানদারের সাথে কথা কয়ে দেখো তো কত টাকা লাগে।
হ্যাঁ,
ততক্ষণে আমি আর নীলা ঘরে যায় টাকাগুলো গুছাই নি।
তাহলে আমি বাদলরে নিয়ে ওই দোকানে যাই, দোকানে যাওয়ার সাথে কথা কইতে আমি আসি।
আচ্ছা যাও। তনিমা বোন, তুই তো এখন অনেক ছোট, দিন দুনিয়া কিছুই বুঝোস না। ব্যবসা করে যদি ভালো কিছু করি এলাকার লোকজন কইব ওর আগে চাকরানি আছিল, এখন ভালো কিছু করতেছে। আর ব্যবসাটা কি আমার একার জন্য? তোর জন্য তো। তুই তো আমাকে একমাত্র ছোট বোন, তুই যদি আশা দেস তাহলে আমরা মনে সান্ত্বনা পাবো, আমরা শান্তিতে কাজটা করতে পারবো, তাই না রে নীলা?
বুবু ঠিকই কইছে, তুই খালি আমাকে জন্য দোয়া করিস। আচ্ছা ঠিক আছে, তোমরা দুজন যেহেতু সিদ্ধান্ত নিয়েই নিছো যে ব্যবসা করবা, করো। তোমরা চাকরানি থেকে ব্যবসা করতেছো, এটা তো আমার জন্য ভালো। মানুষজন এখন জিগালে আমি কইতে পারবো যে আমার দুই বোন চাকরানি না, ব্যবসায়ী। আমি তাহলে ঘরে যাই। যা।
বুবু, এই যে টাকাটা, চলো ঘরে চলো।
হ্যাঁ চল।
আগে টাকাগুলো বার করা লাগবে।